আসতে সর্বপ্রথম আমি আমার নবুয়তের পক্ষে সেই সৃষ্টির সূচনা দিয়ে একটি গান শুরু করলাম। নবী যখন নূরূপে ছিল তখন মোহর সামনে ছিল, ওই মোহরে আপন রূপ দেখিল, আশেক হয় তখন হয় ফানা। এই গানটার মধ্যে পুরো বিষয়টা হচ্ছে সেই সৃষ্টি জগতের কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তবে আজকে আমাদের যে পালা দেওয়া হয়েছে দুইটা ভাগই হচ্ছে আমার দয়াল নবীর দুইটা ভাগ, একটা হচ্ছে নবুয়ত আর একটা হচ্ছে বেলায়েত। হাতের এপিট আর হচ্ছে ওপিট, দুইটা বস্তুই আমার রাসূল পাকের।
হ্যাঁ হ্যাঁ
আমার নবুয়ত যেখানে ছিল, আপনি বলতে পারেন আপনার বেলায়েতটাও যেখানে ছিল সেই সৃষ্টি জগতে আমার নবুয়তটাও সেখানেই ছিল।
হ্যাঁ হ্যাঁ
আজকে যেখানে গান তারাবালি দেওয়ান দাদা যান, আসলে একজন শিল্পীর বাড়িতে গান গাওয়া আর হচ্ছে অন্য জায়গায় গান গাওয়া, এটা কিন্তু দুইটা বিষয়।
হ্যাঁ
এখানে স্টেজে আমাদের অনেক, যেমন আজিজ দেওয়ান, অনেক শিল্পী, অনেক জ্ঞানীগুণী আমাদের মঞ্চে আছেন। আসলে আমরা যে বলবো বলে যে আপনাদের মনে সন্তুষ্টি দিব, বিষয়টা এরকম না, আর অতটুকু শিখছি কিনা জানি না।
হ্যাঁ
আর আপনারা যে মাটিতে বসে আছেন, পাশে আমাদের ঝিটকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমাদের এই মাটি শুধু মানুষটাই, মাটিও মনে হয় যে গানের সুর দেয়, কথা বলে। এখানে কথা দিয়ে সন্তুষ্টি করার মতো কিছু না, আপনাদের জানা কথাগুলোই শুধু ইশারা দিয়ে সেগুলো আপনাদেরকে, সেই জানা কথাগুলোই অনেক সময় আমাদের কিন্তু আমাদের জানা কথাগুলো আমরা ভুলে যাই।
হ্যাঁ
সেই বিষয়টাই শুধু আজকে আপনাদের তুলে ধরা, আপনাদের মনে করিয়ে দেওয়া, স্মরণ করিয়ে দেওয়া।
মোহরে নবুয়ত আমি করছি বর্ণনা, মোহরে নবুয়ত আমি করছি বর্ণনা।
আজকে আমি আগে সর্বপ্রথম আপনার কাছে প্রশ্ন রাখতে চাই। আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, আপনি বলবেন, বেলায়েতের এমন একজন পীর ছিলেন, একজন কামেল পীর ছিলেন, যিনি একজন মৃত নারীকে বিবাহ করেছিলেন।
বেলায়েতের এমন একজন পীর ছিলেন যিনি একজন মৃত নারীকে তিনি বিবাহ করেছিলেন।
আরে বাবা রে বাবা, এই কথাই তো শুনি নাই।
বাবারে, মৃত ব্যক্তির উপর কি কোনো দাবি থাকে? মানুষ যখন চলে যায়, দেখবেন আমাদের সমাজে যখন আমরা যখন এই পৃথিবী ছেড়ে চলে যাই, লোকটা ভালোই থাকুক আর মন্দই থাকুক, আমরা কিন্তু যখন সে চলে যায় সেখানে কিন্তু আমরা কোনো কথা আর বলি না, আমরা রাখি না, সে যেমনই ছিল, কারণ সে তো চলে গেছে। মৃত দেহের উপর কোনো কথা থাকতে পারে না, কোনো দাবিও থাকে না।
না না না,
কিন্তু এমন একজন পীর, তিনি সেই মৃত নারীকে, মহিলাকে তিনি বিবাহ করেছিলেন।
আরে বাবা রে বাবা,
তবে আমি জানতে চাই তিনি কোন আইনে এই মৃত মহিলাকে তিনি বিবাহ করেছেন?
হ্যাঁ কঠিন কথা।
কি বাবা, সে যে বিবাহ করেছেন এটা কোন আইনে? তাই আমি জানতে চাই, আইনটা আমাকে একটু বোঝাবেন। এবং যে বেলায়েতের পীর ছিল উনার নামটা কি, এবং যে নারীকে তিনি বিবাহ করেছিলেন সেই নারীটার নাম কি?
হ্যাঁ
এই হলো আপনার কাছে আমার একটা বিষয় জানার। দ্বিতীয় বিষয় হচ্ছে, আমরা মানুষ মারা গেলে 3.5 হাত মাটি আমাদের দেয়, এটাই হচ্ছে আমাদের মাপ। আপনি যত বড়ই হন আর যত ছোটই হন, ওই কবরের মাপটা কিন্তু 3.5 হাত, কি এর বেশি কিন্তু না।
হ্যাঁ, 3.5 হাত।
তাহলে আমি জানতে চাই, বেলায়েতের এমন একজন পীর ছিল যাকে 70 গজ মাটির নিচে মাটি দিয়েছিল।
হ্যাঁ
বোঝা যায় বাবা? আপনার বেলায়েতের এমন একজন পীর ছিল যাকে 70 গজ মাটির নিচে মাটি দেওয়া হয়েছিল। আমি জানতে চাই সেই বেলায়েতের ফকিরটা কে ছিল এবং কোন কারণে তাকে 70 গজ মাটির নিচে দেওয়া হইল, এর মূল হাকিকতটা কি?
কি?
এই আপনার কাছে আমার দুইটা বিষয় জানার রইল। আপনি অনেক জ্ঞানী গুণী শিল্পী, আর আপনি যে মানুষের সন্তান, একটা কথা কি বাবা, বাঘের বাচ্চা কিন্তু বাঘই হয়,
হ্যাঁ হ্যাঁ, না না,
ঠিক না? বাঘের ঘরে কিন্তু বিড়াল হয় না। তো আপনি যার সন্তান সে প্রবীণ, আমাদের বাংলাদেশের প্রখ্যাত একজন গায়ক জনাব তারাবালি দেওয়ান সাহেব। আমার উস্তাদ তাকে খুবই শ্রদ্ধা এবং ভালোবাসতেন। এই জন্য আজকে আপনার কাছে কিছু জানতে চাইবো, কারণ এমন মানুষের সন্তান আপনার কাছে যদি আমি জানতে না চাই তাহলে আজকে আমার ঠকা হয়ে যাবে,
হ্যাঁ ঠকা হবে, আমাদেরও ঠকা হবে।
তাই না? এখন ইচ্ছা করে তো আর আমি নিজের ভাগে ঠকাটা নিতে পারি না, কি বলেন?
হ্যাঁ না না,
ঠকতেও চাই না। আজকে আপনার কাছে অনেক কিছু জানবো, এই দুইটা কথাই রইলো। আশা করি সুন্দরভাবে তার জবাব করবেন। জবাবের পরে আপনার গানের পরে আজকে বোঝা যাবে আজকের পালার ভাবটা কোন দিকে যাবে।
যায়।